আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমাদের স্বাগতম TricksBooster সিরিজের আরেকটি পর্বে। এই পর্বটা হচ্ছে নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদের দ্বিতীয় পর্ব। এখানে আমরা যে জটিল জটিল উদাহরণগুলো আছে, তাই না, এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস, তারপর অমরা বিন্যাস, ফল, এগুলো সবকিছু নিয়ে ট্রিক্সের মাধ্যমে আমরা সব খেয়াল রাখা শিখবো। তাহলে চলো শুরু করা যাক। এস্টিভেশন বা পুষ্পপত্র বিন্যাস। ভাই লেখাগুলো এরকম কেন যদি মাথায় আসে, এটা আসলে আমার আইপ্যাডের নিজের নোট থেকে করা, তো আমি ধরো বই থেকে আমার বইতে যা যা লেখা ছিল আমি সব তুলে আনছি, ব্যাপারটা এমন আর কি। আচ্ছা, তাহলে দেখো মুক্ত মুক্ত পত্রবিন্যাস কাদের থাকে, সেটা হচ্ছে গন্ধরাজের, তাই না? আমরা খেয়াল রাখবো গন্ধরাজা মুক্ত। আরেকটা থাকে সেটা হচ্ছে জবার উপবৃত্তি, জবার উপবৃত্তি। আচ্ছা, এবার আসি ভালভেট। ভালভেট কাদের থাকে? ভালভেট বা প্রান্ত স্পর্শী, এটা আমরা খেয়াল রাখবো। আজ বাবু ভালো, মানে বাবু বলতে তো বুঝোই, এলাকার ধর গণ্যমান্য ব্যক্তিকেও বোঝানো হয়, আবার পরিবারের ছোট ছেলেকেও বোঝানো হয়। তো যাই হোক, বাবু আজকে কান্নাকাটি করতেছে না, বাবু আজকে ভালো। তাহলে আসতে হচ্ছে আকন্দ, জতে ভাইয়া জবা। এখন জবার কিন্তু উপবৃত্তির একটা এস্টিভেশন, বৃত্তির হচ্ছে ভালভেট, আবার দলমণ্ডলে হচ্ছে তোমার টুইস্টেড, তিনটা কিন্তু আছে জবার, বুঝছো? এটা আলাদা আলাদা ভাবেই মাথায় রাখতে হবে। তাহলে ভালভেট কাদের? আজ বাবু ভালো, আতে আকন্দ, জতে জবা, জবার বৃত্তির এস্টিভেশন হচ্ছে ভালভেট, আর বতে হচ্ছে বাবলা। ভালো কেন ভাইয়া বললাম, কারণ তুমি যে এই যে উদাহরণগুলো মাথায় রাখবা, কোনটা ভালভেটের কোনটা মুক্ত, এটা মাথায় রাখতে হবে না, এই জন্য আজ বাবু ভালো, ভালোতে ভালভেট। আচ্ছা, এবার দেখো টুইস্টেড বা পাকানো, আমরা খেয়াল রাখবো পাকানো জবা। পাকানোর কথাই দেখো বলতেছে আমার মধ্যে থাকবে করবি, আর জতে থাকবে জবা। জবার কি থাকবে ভাইয়া? জবার থাকবে দলমণ্ডল। আচ্ছা, এবার আসি ইমব্রিকেট। ইমব্রিকেট কাদের থাকে? আমরা বলবো কালকের ওই কৃষ্ণ বাদুরটাও ইম্পর্টেন্ট। তাহলে ধরো আমি শ্রীমঙ্গলে গিয়ে একটা কালো বাদুর দেখছি, কালো একটা বাদর দেখলাম, বাদর মানে তো বানর, বুঝছো? তো আমি বললাম যে কালকে ওই কালো বানরটা ইম্পর্টেন্ট, ওরা যদি না দেখতাম তাহলে আমি তো বুঝতে পারতাম যে বানর আবার এত কালো হয়। তাহলে কি হবে, কালকা সুন্দা, কৃষ্ণতে কৃষ্ণচূড়া, বাদরতে বাদর লাঠি, আর ইম্পর্টেন্ট খেলা রাখবো, এটা ইমব্রিকেটের উদাহরণ ছিল। তাহলে কালকের ওই কৃষ্ণ বাদরটা হয় ইম্পর্টেন্ট, কালকা সুন্দা, কৃষ্ণচূড়া, বাদর লাঠি, ইমব্রিকেট। আচ্ছা, কুইন কানশিয়াল, এটা কার উদাহরণ? মানে এর উদাহরণ কারা? এর উদাহরণ হচ্ছে সরিষা এবং পেয়ারা। আমরা কিভাবে খেয়াল রাখবো? কুইন সরিষার ভুঁইয়ে পেয়ারা খাচ্ছে, মানে ধরো তো পেয়ারা বাগানে পেয়ারা খেলে ভাববে যে কার না কার পেয়ারা চুরি করতেছে, ও কি করছে, পেয়ারাটা নিয়ে গিয়ে সরিষা বইতে লুকিয়ে গেছে। তাহলে এর নাম ছিল কুইন। ও কি করছে, সরিষা বইতে পেয়ারা খাচ্ছে। তাহলে এখানে সরিষা, পেয়ারা। কুইনতে কি খেয়াল রাখবো ভাইয়া? কুইন কানশিয়াল। আচ্ছা, ভেক্সিলারি, আমি বলবো ভ্যাকসিন নিল মাসি। মাসি কি করছে, মাসি হচ্ছে ভ্যাকসিন নিছে। আর এটা তোমার টেকনিক বলতেই, যেখানে এই চ্যাপ্টার দেখবা মটর আছে ওখানে খেয়াল রাখবা সিমও আছে অপরাজিতাও আছে। তার মানে মটর, সিম, অপরাজিতা এরা কিন্তু একই গোত্রের, বুঝছো? তাহলে এদের যত উদাহরণ আছে সবগুলোই প্রায় একই রকম হবে, মটর, সিম, অপরাজিতা। তাহলে ভ্যাকসিন নিল মাসি, ভ্যাকসিন নিল কে? মটর আর সিম। আচ্ছা, এটা কার উদাহরণ ভাইয়া? ভেক্সিলারির উদাহরণ। আচ্ছা, এখন আসি পুষ্পের ভাগাভাগিতে, তাই না? এই জিনিসটা অনেক পেঁচায় যায়, এই জন্য এটা অবশ্যই তোমরা এটা দিয়েই খেয়াল রাখতে পারো, টেকনিক দিয়ে দেবা তোমার পড়াটা অনেক ইজি হয়ে যাবে। সেটা কি? একলা লাউ হচ্ছে এক লিঙ্গ, ওর যেহেতু একটাই আছে এই জন্য মাথায় রাখবো একলা, অর্থাৎ লাউ হয় পুরুষ হবে নয় তো মেয়ে হবে, দুইটা একটা, একই সাথে দুইটা লিঙ্গ থাকতে পারবে না ফুলের মধ্যে। আচ্ছা, এই যে গর্ভপাত, গর্ভকোটি, গর্ভশীর্ষ, এই উদাহরণগুলোতে অনেক প্যাচ লাগে, তাই না? তাহলে এটা কিভাবে খেয়াল রাখবো? আমি খেয়াল রাখবো গর্ভপাত প্রথমে, তারপর কোটি, তারপরে হচ্ছে শীর্ষ, মানে একদম নিচ থেকে তো উপরে যাবা, তাই না? গর্ভপাত, গর্ভকোটি, গর্ভশীর্ষ। আচ্ছা, এটা হচ্ছে কি আমরা উদাহরণ রাখবো সুজা ধান গাছের কূপ, সুজা ধান গাছের কূপ। তাহলে তুমি খেয়াল রাখবা, প্রথমে যা বলছি সুজা ধান মানে ধানে ধর একটা জাতের নাম হচ্ছে সুজা ধান। তাহলে এই যে সুজা ধান কার উদাহরণ? সেটা হচ্ছে গর্ভপাতের উদাহরণ। এর মধ্যে থাকবে সরিষা, সরিষা, জবা এবং ধান। তাহলে এটা কি ভাইয়া? সুজা ধান। এটা কার উদাহরণ? গর্ভপাতের উদাহরণ। এবার আসি গর্ভকোটিতে। গর্ভকোটি হচ্ছে, খেয়াল রাখবো যে গর্ভকোটি মানে কি গায়ের চারপাশে, তাহলে গায়ের চারপাশে গতে গা আর সেতে হচ্ছে চারপাশে সে, বুঝছো? তাহলে খেয়াল রাখবো কি হবে? সিম আর গোলাপ। তাহলে সিম আর গোলাপ এটা কার উদাহরণ ভাইয়া? গর্ভকোটির উদাহরণ। এবার আসি গর্ভশীর্ষ। গর্ভশীর্ষ উদাহরণ হচ্ছে কূপ দিয়ে খেয়াল রাখতে পারি, কুমড়া এবং পেয়ারা। তাহলে সুজা ধান ঘাসের কূপ, তুমি আমার সাথে একবার করতে পারো, সুজা ধান ঘাসের কূপ। ঘাসের কথাটা একটু যদি তোমার অগোছালো লাগে মাথায় রাখবা, গায়ের চারপাশে এখান থেকে আসছে। তাহলে এখানে কি আছে? সিম এবং গোলাপ। গর্ভশীর্ষ হচ্ছে কুমড়া এবং পেয়ারা, যেটা আমরা কূপ দিয়ে খেয়াল রাখছি। আচ্ছা, প্লাসেন্টেশন বা অমরাবিন্যাস, এই চ্যাপ্টারে যদি বলা যায় প্রায় 5 স্টার একটা প্রশ্ন, এস্টিভেশন আর অমরাবিন্যাস এই দুইটাই কিন্তু এখানে খুব বেশি আসে। তাহলে এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। কি হবে? মার্জিনাল বা প্রান্তীয়। মার্জিনাল দেখো, মতে মার্জিনাল, মতে মশা, মশা কি সব জায়গায় কামড়ায়? গায়ে একটা প্রান্তে গিয়ে কামড়ায় না? তাহলে এর উদাহরণ কি? মটর, সিম। তোমাদের আগেই বলছিলাম যেখানে মটর আর সিম থাকবে সেখানে কে থাকবে? অপরাজিতা থাকবে। আচ্ছা, মটর, সিম, গোলাপ, অপরাজিতা এরা আসলে একই রকম হয়। এবার আসি এক্সাইল বা অক্ষীয়। যেহেতু নামই অক্ষীয়, তাহলে আমরা কি খেয়াল রাখবো? অক্ষে জবা। তাহলে অক্ষে জবা, এক্সাইল বা অক্ষীয়।
এবার ফ্রি সেন্টার বা মুক্ত মধ্য, তার মানে আমার উদাহরণের মধ্যেও কিন্তু ফ্রিকে রাখতে হবে। তাহলে তুত কিনলে শাক ফ্রি, তুমি যদি তুত কিনো তাহলে তোমার জন্য শাকও ফ্রি দিয়ে দিলাম। তাহলে দেখো এর উদাহরণ হচ্ছে তুত এবং নুনিয়া শাক। কোন শাক? নুনিয়া শাক। এটা কার উদাহরণ? ফ্রি সেন্ট্রাল বা মুক্ত মধ্য। এই জন্য ফ্রি সহই খেয়াল রাখতে হবে যে তুত কিনলে শাক ফ্রি। আচ্ছা, প্যারাইটাল বা বহুপ্রান্তীয় কি হয় খেয়াল রাখবো আমরা, সেটা হচ্ছে লাশের বহু প্রান্ত। লাশের একটা দুইটা না, অনেকগুলা প্রান্ত, বুঝছো? মানে ওর অনেক প্রান্ত ধরে ওর যে ওয়ারিশ আছে, ধরো ছেলে মেয়ে টানাটানি করতেছে না, দাফন করার আগে আমাকে জমি ভাগ দিয়ে যেতে হবে, তাহলে কি হচ্ছে? লাশের বহু প্রান্ত। লতে লাউ, সতে শশা, বহু প্রান্ত কেন? প্যারাইটাল, এই জন্য। এগুলোর কিন্তু ভাইয়া বাংলা এবং ইংরেজি দুটাই খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্যারাইটাল মানে বহু প্রান্তীয়, ফ্রি সেন্ট্রাল মানে মুক্ত মধ্য, ফ্রি মানে মুক্ত, সেন্ট্রাল মানে মধ্য, এক্সাইল মানে অক্ষীয়, মার্জিনাল মানে প্রান্তীয়। আচ্ছা, এবার আসি সুপারফিশিয়াল বা গাত্রীয়। এটার উদাহরণ কি? সেটা হচ্ছে পদ্মার গাত্রে শাপলা শালুক আছে। তাহলে সুপারফিশিয়াল অর্থাৎ গায়ে গায়ে থাকে, বুঝছো, অমরাগুলো। এটা কি পদ্মার গাত্রে শাপলা শালুক আছে? পদ্মায় কি আছে? পদ্ম, শাপলাতে শাপলা এবং শালুক। তাহলে পদ্মার গাত্রে শাপলা শালুক আছে। তাহলে গাত্র দিয়ে কি হবে ভাইয়া? গাত্র দিয়ে হবে গাত্রীয় বা সুপারফিশিয়াল। এবার আসি বেজাল বা মূলীয়। মূলের ত্রিধারে কে আছে? মূলের ত্রিধারে সুধা আছে, মূলের ত্রিধারে সুধা আছে। তাহলে মূলের ত্রিধারে হচ্ছে ত্রিধারা, সুতে সুধা মানে সুধার সুতে হচ্ছে সূর্যমুখী, ধাতে হচ্ছে ধান। তাহলে মূলের ত্রিধারে সুধা আছে। আচ্ছা, এবার আসি এপিক্যাল বা শীর্ষক। এপিক্যাল বা শীর্ষক আমরা কিভাবে খেয়াল রাখতে পারি, সেটা হচ্ছে ধনিয়ার শীর্ষ লাল। যেহেতু শীর্ষক আমাদের টেকনিকের মধ্যেও শীর্ষ রয়েছে, তাহলে ধনিয়ার শীর্ষ লাল, তাহলে ধনিয়া এবং লাল পাতা। এই ছিল আমাদের যে জটিল জটিল উদাহরণগুলো, সেটি নিয়ে নগ্নবীজি এবং আবৃতবীজের পর্ব 2। আশা করি পরের পর্বটিও তোমরা এনজয় করবে। ধন্যবাদ সবাইকে।